এ ভাই।
কি ভাই?
এ ভাই, আইতাছেন বা কে, আবার যাইতাছেন বা কে?
আসছিলাম তো চুল কাটতে।
তাহলে বহেন, যাইতেছেন বা কে?
এ কারণে যাইতেছি, আপনাকে দেখে মনে হয় না আমার চুলটা ভালো করে কাটতে পারবেন।
হোপ মিয়া, পুরো শহরের টপ সিনিয়র নাপিত আমি, আর আপনি কন আমি চুল কাটতে পারুম না?
এত করে যেহেতু কইতাছেন, দেখি কেমন কাটেন।
A few moments later. Later. Later.
দেখেন তো ভাই, ঠিক আছে কি না?
জি ভাই, ঠিক আছে। আসি ভাই, ধন্যবাদ। আসি তাহলে।
এ ভাই, টাকা দিবেন না?
জি ভাই, সব কিছু ঠিক আছে। আপনিও তো কইছিলেন ভালো না লাগলে টাকা দিয়েন না।
আমার 45 বছর নাপিত কেরিয়ারে এমন কাস্টোমার জীবনেও দেখি নাই।